কেন বলা যাবে না?
আচ্ছা, আমরা MOCKTEST 99 team থেকে এসেছিলাম। তো এবছর পরীক্ষার্থী কে আছে আপনার?
আমার নাতনি।
নাতনি কোন স্কুলে পড়ে?
তরঙ্গরাড়ি।
প্রস্তুতি কেমন ছিল?
খারাপ না।
আচ্ছা, মাধ্যমিকের পরে নাতনিকে নিয়ে স্বপ্ন কি আপনার?
এখন স্বপ্ন, ওর তো বাবা মারা গেছে।
আচ্ছা।
এখনও খানিকটা পড়াবো, মানে 18-র পরে দিয়ে ওর বিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যতদিন পড়তে চাই আপনি পড়াবেন, এটা আপনি দায়িত্ব নিয়েই করবেন।
খানিক। হ্যাঁ হ্যাঁ, আমি আমার দায়িত্বে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি চাষের কাজই করি।
না, নাতি নাতনি কতজন?
নাতি নাতনি এখনও এর ঘরে তিনটে, এরা দুটো ছেড়ে দিয়েছে পড়া।
আচ্ছা, কি করে তারা পড়াশোনা ছেড়ে ছেড়ে কি করছে?
এখন ও চাষের কাজ করে আর অন্য লাইন আছে, ব্যবসা লাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এখন ছোটোর ঘরে দুই মেয়ে, ওরা সবে মাত্র পড়াশুনো চলছে। এখন দেখা যাক কতদূর কী হয়, ওর বাবা আছে।
তো মোটামুটি আশাবাদী আপনি যে রেজাল্ট ভালো হবে?
আশা করি।
হ্যাঁ, যাক, MOCKTEST 99-এর পক্ষ থেকে তার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আমরাও চাচ্ছি যে সবার পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হোক এবং আমরা দেখছি যে গার্জেন একে একে করে আসছে। কে পরীক্ষা দিচ্ছে আপনার?
আমার মেয়ে।
আচ্ছা, কেমন করেছিল রেজাল্ট? আচ্ছা, কোন স্কুলে পড়ে?
ঘোজা।
আপনার কে পরীক্ষা দিচ্ছে?
ছেলে পরীক্ষা দিচ্ছে।
ছেলে পরীক্ষা দিচ্ছে। কেমন পড়াশোনায় কেমন?
মোটামুটি।
আচ্ছা, একটু গেম টেম খেলে নাকি?
হ্যাঁ, সে তো একদম, ওটা তো আছেই।
আচ্ছা, তাই মাধ্যমিকের পরে কি সায়েন্স নিয়ে পড়বে?
সেটা বলতে পারছি না, ওটা ওর ইচ্ছা।